এবার আর লোকাতর পয়সা দিলাই না কিতা মাত মাত তুমি লোকমান না আমি তিন চার দিন আগে দিয়া দিলাম তোমারে দিবার লোকে তাইন দিছুই নাই তোমারে জি না আরে বা দিছুই না আমারে এটা কিতা মাত মাতো তোমারে তো আমি প্রত্যেক বার দেই আর ইগু আমার লিস্ট করা থাকে খারে দিতাম খারে না কিন্তু বেটাই তো দিল না ই ফাগো বেটার লগে দেখা সাক্ষাৎ তোমার ও রে বা সকালে তানোর লগে দেখা হইছে তুমি এক কাম করো এখন যাও গিয়া তানোর লগে যোগাযোগ করো আর যোগাযোগ করিয়া হইতো কিতা হে মারি দিছে

বেটাই আছে গাঁৱৰ মানুহে আটেৰ আপনে মাৰিয়া খাই আপোনাৰো জানি আমি নিৰ্দোষ আমি টেকা মাৰিয়া খাইছি না তাৰপৰা কিতাপ কৰবা গিয়া আমি হাজিৰ হৈম আৰু কৈলাম বা চেগুণ কাটি থানা ৰে বেংক মাফা যায় বহ কিন্তু মানুহটো মাফা যায় না জোহাটোৰ পইচা গুণ মাৰি দিলো কোন লিটাক চাই আমাৰতো বিশ্বাস বা আমি আহিছে পইচা দিন বেটাৰে অকন দিছিলে নাই নিবাৰ লোকমানমিয়ে পইচা মাৰি দিছান দাবী কৰ তোমাৰ যেন কৈছিলা বেটাৰে একবাৰ জিকাই জিকাইছিলে জিকাই কিতাপ তাইৰ বাঢ়িয়ে আমাৰ নমাইলি তাইন যদি আহি পাৰি সৰুতে বেটাৰে খবৰ দিছি বেটা

দিছি না কারণ টানফুয়া না করছে আমি দেওয়াত গেছিলাম টানফুয়া করলে গুণার দিও না চাচা তুমি রাখি লও এবার আমরা তাকি তোমার জরুরত বেশ ও আর আমি দিছি না তে তো এখানে সমাধানও যাইতে হইলে টানফুয়ারে খবর দেওয়া লাগবো ওই তুই না কাম কর তুই যা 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 ভিডিও কই আমরা ডাকাইছি নাইট আইট যাও আমরার গাওর সব মানুষে জকাত আদায় করুন মানুষের খবর আমি কই দেওয়ার দাম নাই আমি আমার আদায় করিয়া যাইয়া

পালা করব জয় আমি না করছি তোমারে দিতা ওই তুই না করলে কি তার লাগি আমি দেখলাম আমরা তাকি সসার বেশ জরুরত টেকার ও কইলাম তাই না খেলা কো তুই বুদ ভাইলে কিলা আমরা তাকি জরুরত বেটার বেশি সসার তো গরো বড় মোবাইল নাই সসার ফুড়িয়ে আমার মোবাইলে ভিডিও কল করো হইন করিয়া সসার লগে মাত হইন ট্রাই দিন আমি তানোর বাইত নিয়া দেই ও দুই দিন আগে তানোর ফুড়িয়ে আমার মোবাইলে মেসেজে গু দিছ হইন কইছন ও সসার বড়ি হই নাইবার লাগি ও মেসেজে গু পাওয়ার বাদে আমি বুদ ভাইলাম যে আমরা তাকি সসার বেশ জরুরত টেকার ও কইলাম তে আর তাই না কো গিয়া ই গো তোমার মোবাইলো আছেন যে আছে তাকে তো গু আমরা একবার পড়িয়েও না তো আমরা বুঝমু দরকার কারবিস আসসালামু আলাইকুম আব্বা আব্বা আমি জানি আপনি খুব টানটোনিত আছেন আমার বিয়ার সময় অনেক টাকা ঋণ করিয়া আমারে ফার্নিচার দিছেন কিন্তু আমার শ্বশুর শাশুড়ির পছন্দ হইছে না যাইও কোনোমতে মানিয়া নিছেন আব্বা তিন দিন পরে ঈদ আমার শ্বশুর শাশুড়ির নন্দরে দিয়া কইছেন যে এই দর দেওয়ার দেওয়াল লাগি আব্বা আমি জানি আপনার এত টেকা নাই আর কাপড় না দিলে এরা আমারে সব সময় কুটা দিবা আমারে শান্তি দিতা নাই আব্বা আমারে মাফ করিয়া দিও আমি আপনারে দুঃখ চড়া কোনোদিন সুখ দিতাম পারছি না মোবাইলের সব মাত মাতা দেয় না তারা খান পাতাইয়া ইয়া শোনা থাকুন কিতা মাতি আর আরেখান কথা কইতাম সাইয়ার কিলা কইতাম বুক পাতি যার আব্বা তুমি আমার বাড়িত গণ গণ আই অ না বুড়া লাগে কতজাতর মাত মাতয় আমার সহ্য হয় না চকুর ভানি আই যায় আমি জানি আমার না দেখলে শান্তি পাও না মায়ে কইছইন গুমর মাঝে আমারে ডাকো তোমার মায়া আদর কিচ্ছু আমি বলছি না তুমি আমার লাগি চিন্তা করিও না সব ঠিকই কইব দোয়া করিও বেশ করি হায়রে হায় অত নিষ্টর মানুষ দুনিয়াতে আছে না মানসৰ ফুলিন বালিত নিয়া কত যাতৰ যন্ত্রণা দে হায়রে হায় ফুলি গুর ভিতৰে কত দুখ কইতো পারে না আরো কত সাদে দুখ ভিতৰে আমরা সসা আমার বড় কষ্ট হিসর বাই ঘিন গিনার কত টাকা পার্টি সার্টি করিয়া বন্ধু বান্ধবর তলে কত টাকা খরচ করি ইটা পয়সা খরচ না করিয়া যদিন গরিব মানুষের তোলে খরচ করতাম আর নাইলেও গরিব মানুষে দোয়া দিলা হলো বাবা লোকমান তোমার হালাত সম্পর্কে না জানিয়া গাঁত তোমার ব্যাপারে হরা উল্টা পাল্টা মাতিছে আমি কোন পয়সায় তোমার মাফ চাইতাম চিন্তা করি না না রেবা ভাই আমি গরিবর গেছে তুমি আরেক গরিব শর্মিন্দও ওইবার খাম নাই আমরা কফালে লইয়া পাইছি দুঃখ আর ভুল বুঝাবুঝি মাঝে ওই গেছে তোমার হওয়া তোমার কইছে না আর তুমি না বুঝিয়া মাতিছো তাই কিচ্ছু না আমি মনে লি না রেবা শুনে মন দুঃখ আছে আর না রে যে হাল্লাতর রুখে আস ও হাল্লাতর সুক্রিয়া আদায় কর। বাড়িতে কি বারইলি একবার দেখ বাই কত মানুষ তোমার কি আরো গরিব তোমারতে কি আরও কষ্টটা আছে বুঝবাইছো নি হাল্লা রাখছে বহুত বালা রাখছে আসব মতো আছে নাই বতর তো ভালো আসে নাই ওখানোর আদায় করে শেষ করতে আর মাত মাতিও না আল্লাহ নারাজ নানি গিয়ে লেখল নাইনি ননন দি খাইছে ও ননন কইতে বুঝা গেছে নানি টান টান করি আছে নাই আছে ও দুই দিন বা বিয়া দিবা নাই নাই দিতা নাই ও ই গোৰ বাৰী আলে যদি সৰু বাৰী এলে যদি ছাতা আইন তখন বুজতা তখন বুজতা এৰ আগে বুজতা না বুজতা অ জিনিষটা খেনে মানুহে বুজে না আগে খেনে বুজে না আল্লা আমাৰ গলাটোতো ফুৰি বুজিছ আমি আৰু একবাৰ ফুৰি আনি আ যে ছাতাই আৰ দুখ দি আৰ প্ৰেছাৰ দি আনবার লাগি হতা আনবাৰ লাগি ফাৰ্নিচাৰ খাটেৰ না হতা ওৰ না হতা বৰ না হা মানুষ মানুহে মানুষৰ জিন্দেগী ফটিন পৰি আর কেউ নাই আমরা এক মানুষ আরেক এক লৈ মুসিবত হৈ তৈরি এক মানুষ আর এক মানুষ লোক বিফত এসে এ কুটুম আরেক কুটুম লি আছে কুটুম নাই নি এরা কুটুমে আর আৰু রে ছাতা হ্যাঁ শুনে আমি তোমার যতকাণ লাগে সাহায্য সহযোগিতা করম আর তোমার ফুলির বাড়ির ডিমান্ড যেখান তুমি ফুড়াইল বুঝবাইছো নি কীতার লাগিয়ে এখন তোমার যদি বেআই রে বেআইন দেয় হাপগুলি রে দেও না এটা তোমার ফুলের খুঁটা দেওয়া বাদ দিতা নাই ও ননন্দা রেগুগু আর হর স্বার নাই নাই তাই বাদ ইন তাই বুধু খান না তাই খাইল রেগর যার দার বাদে তাই অবস্থা কী তো আর তাইরে যেগু নেবাতেই তাই ইনফরমেশন অন্ত কিনব তোমার ভুল লিগে কিনব তাই কিলা বাদ না বালা ঠিক নাই বুঝলে বাইর বউল লোকে বালা আচরণ করি বালা ব্যবহার করি তেনা কোনো বাইরে বিয়ার মাতা নাইলে বাইরের বউকে তারি ফুল বালা রাখে এখনও বিয়ে দেন দুঃখ দিয়ে তার থাকে আর যার ভিতরে যেখান ফুড়ে মানি আনবা লাগে বুঝ কিন্তু তোমার ফুড়ি বড় সবরদারে ফুড়ি উতবালায় খুড়ি হ্যাঁ চাইছে না তোমার খুঁড়ি মজবুত কইছে আর আমরা সারা দায়িত্ব হইলো তোমার ইহুদর সময় তোমার দ্বারকানি বুঝ হয়েছে গাওয়াও দেওয়া লাগতো না সচা আপনিও দেওয়া লাগতো না আপনার মানে কে কে আছো